الصلاة والسلام عليك يا سيدي يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। হাজারো বেতার বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে বলে আমি কেমন করে, ইয়া রাসূল তোমাকে বলে আমি কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসা জীবনের গুনাহ ঝরে যায়। নবী গো আপনার ভালোবাসায় ওয়াসআল করনি জুব্বা পাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলো নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। সিলেট শাহজালাল কা, আজমিরি বাবা খাজা কা, করমপুরের কেল্লা শাহ, করমপুরের কেল্লা শাহ, कहना আলা হযরত কা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি জবান বন্ধ রাখবেন না, সকলে আওয়াজ দিয়ে পড়ুন আল্লাহু আকবার, উচ্চ আওয়াজ দিয়ে পড়ুন না ইয়া রাসূলুল্লাহ। আর মায়ার সুর বাসায় ডাক দিয়ে পড়ুন না ইয়া ওলি আল্লাহ। জগতের বন্ধুরা ও আমার যুবক ভাইরা, ও মুরব্বী বাবাজিরা, আজকে মাহফিল হওয়াতে আপনি আমি যতটুকু খুশি হয়েছি, আপনি আমি যতটুকু খুশি হয়েছি তার চাইতে খুশি হয়েছে কবরবাসীরা। কথা বলেন ঠিক কিনা? এ আমার বন্ধু, ও বন্ধু রে, আজকে হতে পারে এই মাহফিলটা আপনি আমার জীবনের শেষ মাহফিল। কথা বলেন ঠিক কিনা? জানি না কোন দিন জানি মালাকুল মউত আমাদের সামনে হাজির হয়ে যায়, জানি না কোন দিন জানি আমাদের দেহ থেকে এই প্রাণটা চলে যায়। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দরাদার সবই রবে, তুমি যাবে চলে। কথা বলেন ঠিক কিনা? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছাড়া, দরাদার সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, সবই তোমার হবে একদিন পরে। মন আমার কেন বান্ধ দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘরে। মন আমার কেন বান্ধ দালান ঘর। কথা বলেন ঠিক কিনা? গভীর মনোযোগ। আমি যতটুকু আলোচনা করব আজকে যে বিষয়ে একটা বিষয় নিয়েছি, সে বিষয়টা হলো হারামের বিষয় নিয়ে। আপনি আমাদের দেশের মধ্যে এখন মানুষ ব্যাপক হারে হারামের সাথে জড়িত, কথা বলেন ঠিক কিনা? সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত। আজকে আমাদের দেশের মধ্যে রহমত কেন উঠিয়ে গিয়েছে? কারণ আপনি আমাদের দেশের মধ্যে বেশিরভাগ মানুষ এখন সুদের সাথে জড়িত, কথা বলেন ঠিক কিনা? এই সুদ নিয়ে কিছু আলোচনা করব। আপনি আমাদের দেশের মধ্যে দেখবেন দিন দিন সুদখোর আপনি আমাদের রাষ্ট্রকে গ্রাস করতেছেন। এই সুদখোর হলো সর্বপ্রথম গরিবের দুশ্মন, কথা বলেন ঠিক কিনা? এই সুদখোর হলো রাষ্ট্রের দুশ্মন, এই সুদখোর হলো আপনার ইসলামের দুশ্মন, এই সুদখোর হলো জাতির দুশ্মন, কথা বলেন ঠিক কিনা? এই সুদখোরকে আমাদের সমাজ থেকে বয়কট করতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই সুদখোরকে আপনি আমাদেরকে সমাজ থেকে বয়কট করতে হবে। আজকে আমাদের দেশের মধ্যে গরিবরা আস্তে আস্তে আর গরিবের দিকে, আপনার অসহায় দিকে যাইতেছে একমাত্র সুদখোরের কারণে। কারণ সুদখোর আজকে আমাদের দেশের মধ্যে দেখবেন বেশিরভাগ মানুষ যারা সুদের সাথে জড়িত, যারা শিল্পপতি দেখবেন তারা টাকাওয়ালা, আমাদের দেশের মধ্যে যারা টাকাওয়ালা শিল্পপতি তারা দেখবেন বেশিরভাগ সুদের সাথে জড়িত। কারণ সুদের সাথে জড়িত যদি না হইতো সে কখনো এত টাকা মালিক হইতো না। কারণ তার পিছনে দেখা যায় হয়তো সে সুদের সাথে জড়িত, হয়তো সে ঘুষের সাথে জড়িত, যে কোনো একটা হারামের সাথে জড়িত, নাইলে তার এত টাকা কোথায় থেকে হইতো। এজন্য আপনি আমাদেরকে সুদখোরকে সমাজ থেকে বয়কট করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সুদখোর আমাদের দেশে মনে আসেনি? কথা বলেন আসেনি? আপনাদের আওয়াজে বোঝা যায় আপনাদের এই সগরিয়া কেমন মনে সুদখোর মনে নাই, আসেনি? এই সুদখোর থেকে আপনি আমাদেরকে সাবধান থাকতে হবে। পালাইবা হয়ে যাইয়া রে সুদখোর, লুকাইবা হয়ে যাইয়া, বলবো পালাইবা হয়ে যাইয়া রে সুদখোর, লুকাইবা হয়ে যাইয়া, আজরাইল আসিয়া যেদিন, আজরাইল আসিয়া যেদিন দরিবে খসিয়া রে, তখন সুদখোর তোমরা হয়ে যাইবাই রে, তখন ঘুষখোর তোমরা হয়ে যাইবাই রে। আমার সাথে বলেন না, পালাইবা হয়ে যাইয়া রে সুদখোর, লুকাইবা হয়ে যাইয়া, পালাইবা হয়ে যাইয়া রে সুদখোর, লুকাইবা হয়ে যাইয়া, ওরে আজরাইল আসিয়া যেদিন, আজরাইল আসিয়া যেদিন দরিবে খুশিয়ারে, তখন সুদখোর তোমরা হয়ে যাইবাই রে, তখন ঘুষখোর তোমরা হয়ে যাইবাই রে। এই জন্য আপনি আমাদেরকে এই সুদখোর থেকে সাবধান থাকতে হবে। কি করতে হবে? সাবধান থাকতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলতেছেন, ওয়াহাল্লাল্লাহু বাইআ ওয়া হাররামার রিবা। আমার আল্লাহ বলতেছেন, ও বান্দারা, তোমাদের জন্য আমি ব্যবসাকে হালাল করেছি, ব্যবসাকে হালাল করেছি, আর সুদকে তোমাদের জন্য হারাম করে দিয়েছি। কিন্তু আপনি আমি তো আজকে ব্যবসার দিকে না, আপনি আমি কেমনে সুদের মধ্যে টাকা লাগানো যায় এই নিয়ে আপনি আমি ব্যস্ত। এই জন্য আপনি আমাদেরকে সুদ থেকে বিরত থাকতে হবে, সুদ করে কাছ থেকে বিরত থাকতে হবে। এবার আসেন হাদিসের দিকে যাই। আমার নবীজি বলতেছেন, যারা সুদ খায় সুদের 70টা গুনাহ রয়েছে। কয়টা গুনাহ? 70টা। কোন কোন কিতাবের মধ্যে রয়েছে 73টা গুনাহ। আপনার 70টা 73টা গুনাহ রয়েছে সুদের। সর্বনিম্ন যে গুনাহটা আপন মায়ের সাথে জিনা করলে যে পাপ হয়, সুদের 70টা গুনার মধ্যে সর্বনিম্ন যে গুনাহটা, সেই গুনাহ হলো আপন মায়ের সাথে জিনা করলে যে গুনাহ হয় সেই পরিমাণ গুনাহ হয়। বলেন না নাউজুবিল্লাহ।
তাহলে আপনি আমাদেরকে আজকে থেকে সুদ খাইবো না সুদ ছাড়বো? কথা বলেন, সুদ খাইবো না সুদ ছাড়বো? আপনি আমাদের দেশের মধ্যে দেখবেন বিভিন্ন মসজিদের সভাপতি সুদখোর, কথা বলেন ঠিক কিনা? বিভিন্ন মসজিদের ক্যাশিয়ার থেকে সুদখোর, সেক্রেটারি থেকে সুদখোর। একটা জিনিস মনে রাখবেন, সুদ করে অনেক টাকা হইতে পারে, সুদ করে অনেক পয়সা হইতে পারে, সুদ করে অনেক ক্ষমতা থাকতে পারে, কিন্তু সে মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা না, যোগ্যতা তার নাই। কথা বলেন ঠিক কিনা? দরকার হলে যে ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ওই ব্যক্তিকে মসজিদের সভাপতি বানাবেন, ওই ব্যক্তিকে মসজিদের সভাপতি বানাবেন। কোন সুদখোরকে বানানো যাবে না। সুদ করে কোনো টাকা মসজিদের মধ্যে লাগানো যাবে না। কারণ হারাম, কখনো হারামের আপনি হারাম যদি কোনো ব্যক্তি যদি সুদের টাকা মসজিদের মধ্যে দান করে, কখনো সওয়াবের আশা করা যায় না, এটা কখনো সওয়াব হবে না। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে যা দিয়েছি এইগুলো জিনিস থেকে তোমার পবিত্র জিনিস আমি আল্লাহ রাস্তায় ব্যয় করব। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন যা দিয়েছে তা থেকে পবিত্র জিনিস আমি আল্লাহ রাস্তায় ব্যয় করো। তাহলে সুদ এটা পবিত্র না অপবিত্র? আপনারা বলুন তো দেখি, এটা পবিত্র না অপবিত্র? এটা হলো অপবিত্র। এগুলো আপনি আমিদেরকে আপনি আমি কি করব? সুদের টাকা, হারামের টাকা কোন মসজিদের মধ্যে দান করব না। যারা দান করতেছে আপনি আমি নেব না। দরকার হলে আপনি আমি গাছতলা নামাজ পড়বো, দরকার হলে আপনি আমি মাঠের ময়দানে নামাজ পড়বো, তারপর সুদ করে টাকা দিয়ে মসজিদের টাইলস লাগানো যাবে না, প্যান লাগানো যাবে না, রং করা যাবে না। রাজি আছে না নাই? কথা বলেন, রাজি আসেনি? এই সুদখোরের কারণে আপনার আমাদের দেশের মধ্যে ইমাম সাহেব বেশি ঠিকানা, ইমাম সাহেবের বিরুদ্ধে লাগা যায়। ইমাম সাহেব যদি সুদের আলোচনা করে, ইমাম সাহেবের বিদায় করে দেয়। আসেনি? আসেনি আমাদের দেশের মধ্যে আসেনি? এই জন্য যারা সুদখোর তাদের কাছ থেকে আপনি আমাদেরকে সাবধান থাকতে হবে। কি করতে হবে? সাবধান থাকতে হবে। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি বাইরে, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। কথা বলেন ঠিক কিনা? সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। বাইরে উচিত কথা হইতে গেলে মোল্লার চাকরি নাই। বাইরে উচিত কথা হইতে গেলে মোল্লার চাকরি নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। কথা বলেন ঠিক কিনা? আরো বলেন ঠিক কিনা? এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই বাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কয়েক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে গিয়ে নামের আগে লাগায় হাজী সাহেব। কথা বলেন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে গিয়ে নামের আগে লাগায় হাজী সাহেব। বাইরে চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চায়, বাইরে চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চায়, ওরা তোরা গানের সাথে পা দুইটা নাচায়। কথা বলেন ঠিক কিনা? ডিজে গানের তালে তালে হাজি পা দুইটা নাচায়। আছে না নাই? আমাদের সেই ধরনের হাজি আসেনি? আজকে হজ করছে, পরের দিন আইয়ে দেখা যায় কোমরে গামছা বাইন্দা কোদাল নিয়ে আরেক বাটা আইল খাইতে নিজের জায়গার মধ্যে নিয়ে আসে। আসেনি? আসেনি? এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই বাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, টাকার জোরে বিচার চলে ঘুষের কারবার। কথা বলেন ঠিক কিনা? সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, টাকার জোরে বিচার চলে ঘুষের কারবার। বাইরে টাকার লাগে গরিব দুঃখী বিচার নাহি পায়, বাইরে টাকার লাগে গরিব দুঃখী বিচার নাহি পায়, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। বাইরে এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, বাইরে এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। শুধু ঘুষে জীবন কাটে করে দুর্নীতি বাইরে, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি বাইরে, উচিত কথা হইতে গেলে মোল্লার চাকরি নাই, বাইরে উচিত কথা হইতে গেলে মোল্লার চাকরি নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই, বাইরে আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। কথা বলেন ঠিক কিনা? যারা দেখবে সুদ খা, তারা পেটটা দেখবা এই বড় সিধা লাল আসেনি? শুধু সুদের টাকা খাইতে খাইতে পেটটা এই বড় মানা, এই বড় তৈরি করে। এটা কিভাবে জানেন? আমার নবীজি মেরাজে যাওয়ার সময় দেখেছিলেন একদল লোকদেরকে, একদল লোক তাদের পেটগুলো বড় বড়, তাদের পেটের মধ্যে সাপ রয়েছে। আমার নবীজি জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, এই জিবরাইল, ওই সমস্ত লোক তারা, তাদের পেটগুলো এত বড় কেন আর পেটের মধ্যে সাপ বিচ্ছু কেন? জিবরাইল বলল, নবী গো, ও মায়ার নবীজি, তারা হলো সমাজের মধ্যে ওই সমস্ত সুদখোর যাদের সুদের টাকা দুনিয়ার মধ্যে জমা করেছিল, স্বর্ণ যারা দুনিয়ার মধ্যে জমা করেছিল, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের মধ্যে এইগুলোকে, সুদের টাকা, সুদের স্বর্ণ, সুদের সম্পত্তি, এইগুলো সবগুলোকে আমার আল্লাহ বিচ্ছু বানায় তার পেটের মধ্যে দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। দেখেন, সুদের যারা সুদ খায় এরা দেখবেন আপনার পেট থাকবে বড় বড়, পেট থাকবে বড় বড়। আপনার তারা একটা অভ্যাস কি জানেন, সুদ করে যারা সুদের সাথে জড়িত তারা একটা সাইকেল মানে গেঞ্জি কিনবে, একটা পাতলা শার্ট পরিধান করবে, কইরিয়া তারা গলার মধ্যে একটা চেন লাগাবে, বেটার মধ্যে আইটা যাবে, বোঝা যাবে তার মতো টাকাওয়ালা আর দুনিয়ার মধ্যে নাই। সাবধান, সুদ করে পেছন কখনো ঘুরবেন না। টাকা টাকা থাকতে পারে, সে তার পিছনে আপনার কখনো যাব না। 500 রোটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গ্রাম নষ্ট, কাদক নষ্ট সুদে। কথা বলেন ঠিক কিনা? 500 রোটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গ্রাম নষ্ট, কাদক নষ্ট সুদে, টাউনে কইরা ছাত্র নষ্ট, কীট নষ্ট ফুল, অতি মায়ায় বধূ নষ্ট, চোলাই নষ্ট চুল রে, হেলায় হেলায় কার্য নষ্ট রে। কথা বলেন ঠিক কিনা? পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট কোলা ঘাটে রে, হেলায় হেলায় কার্য নষ্ট রে, হেলায় হেলায় কার্য নষ্ট রে। পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট কোলা ঘাটে রে, হেলায় হেলায় কার্য নষ্ট রে। কথা বলেন ঠিক কিনা? এই সুদ থেকে আপনি আমাদেরকে সাবধান থাকতে হবে। কি করতে হবে? সাবধান থাকতে হবে। এই সুদখোরকে কখনো আমি তাদেরকে চার্জ দিয়ে কথা বলবো না, কখনো চার্জ দিয়ে কথা বলবো না। আমার আল্লাহ বলতেছেন, হে ইমানদারগণ, দেখেন যারা সুদের সাথে জড়িত, আমার নবী হাদিসের মধ্যে বলতেছে যে এই ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি সুদ দেয়, যে ব্যক্তি সুদের কার্যক্রম লেখে লেখে রাখে তাকে লেখক বলা হয়, এবং যে সুদের সাক্ষী তাকে সমান পরিমাণ গুনাহ। আমাদের দেশের মধ্যে দেখবেন যারা সুদের উপরে টাকা তুলে, কিন্তু একজন কি তাকে আপনার একজনের মাধ্যমে টাকা কিন্তু সে কালেক্ট করে, কিন্তু যিনি কালেক্ট উনি কিন্তু সমান পরিমাণ গুনাহ পাবে। যিনি খায়, যিনি দেয়, যিনি সাক্ষী থাকে, যিনি লেখে রাখে, সমান পরিমাণ গুনাহ। আমার আল্লাহ বলেন, আমি তাদের প্রতি লানত দেই, তাদের জন্য আমি আল্লাহ রাসূলের পক্ষ থেকে তাদের প্রতি লানত রয়েছে। এই জন্য আপনি আমাদেরকে আজকে সুদ থাকবে না, সুদ বন্ধ হবে। কথা বলেন, সুদ থাকবে না, সুদ বন্ধ হবে। এই সুদ আমাদের দেশ থেকে বন্ধ থাকতে হবে। কি হতে হবে? বন্ধ করতে হবে। কখনো আপনি আমি সুদ থেকে কখনো তাই দিয়ে কথা বলবো না। সবাই তো দুরূদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো আপনার ভালোবাসায় ওয়াসআল কারনি জবাবায়। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। যাই হোক, আজানের সময় হয়ে গেছে, আমাকে অল্প সময় যতটুকু আলোচনা করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আজকে এই মাহফিলকে আল্লাহ কবুল করেন। সুদের অনেক ব্যাপক আলোচনা ছিল, আমি কিন্তু আলোচনা চার ভাগের মধ্যে এক ভাগ আলোচনা করেছি, আরো তিন ভাগই রয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দেন অন্যদিন একদিন আলোচনা করব। আর আপনি আমাদেরকে যা আলোচনা আজকে উলামায়ে কেরামগণ এখানে আলোচনা করবেন, ওয়াজ শুনলে চলবে না, ওয়াজ আমল করতে হবে। কি করতে হবে? ওয়াজের প্রতি আপনি আমাদের আমল করতে হবে। যদি আমল না করি, আজকে দেখেন আপনি আমি আমল করি না বিধায় আজকে আমাদের এই অবস্থা। যদি আমল করতাম তাহলে আপনি আমি আজকে এত আপনি আমাদের প্রতি আল্লাহ রহমত থাকতো। আজকে ওয়াজ শুনে এক কান দিকে ঢুকাই, এক কান দিয়ে ঢুকাই, আর এক কান দিয়ে বাহির করে দিই, আপনি আমি এগুলো আমল করি না। এই জন্য আপনি আমাদেরকে আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনি আমাদেরকে দুনিয়ার মধ্যে যতদিন হায়াত দিবেন, আল্লাহ যেন আপনি আমাদেরকে হারাম থেকে দূর হওয়ার তৌফিক দান করেন। কারণ হারামকে যদি আমল করো না কেন, কপালের মধ্যে খড় ফেলানো কেন, কোনো কাম হবে না। কারণ আমি আল্লাহ বলতেছেন আমি হলাম পবিত্র, আর আমি আল্লাহ পবিত্র অপবিত্র জিনিস পবিত্র করি না, মানে পছন্দ করি না। কি করি না? পছন্দ করি না। আমি পবিত্র, আমি পবিত্র জিনিস পছন্দ করি। এই জন্য আপনি আমাদেরকে হারাম খাবার হালাল খাবার খেয়ে কি করতে হবে? ইবাদত করতে হবে। হ্যাঁ, হারাম খেয়ে যতই ইবাদত করো না কেন কখনো কাম হবে না। কারণ আপনার শরীরের মধ্যে আপনি যে রক্ত উপার্জন হয়েছে এটা হারামি রক্ত। কি রক্ত? হারামি রক্ত। তো এই হারামি রক্ত, এই হারামি মাংস দিয়ে যদি ইবাদত করো কখনো কাম হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনি আমাদেরকে হালাল পথে চলার তৌফিক দান করেন। এই বলে আমার মূল্যবান বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।